হ্যালো বন্ধুরা, তো বলো তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের সামনে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো দেখো সকালকার সব কাজ টাজ সেরে আমি রান্না করে চলে এসেছি। মানে সব সবজি টবজি কেটে আমি রান্না শুরু করে দিলাম। আর গরমের মধ্যে কি বলবো, মনে হচ্ছে যত তাড়াতাড়ি রান্না শেষ করা যায় তত ভালো, তাই না? বিরক্ত ভালো লাগছে না। আর এই দেখো বাইরে দেখো বৃষ্টি আরম্ভ হয়েছে ঝিরঝির করে। সকাল থেকে পুরো মেঘ হয়ে আছে, অন্ধকার একদম। তো ঝিরঝির করে এখন বৃষ্টি হচ্ছে। দেখা যাক বৃষ্টি হয় কিনা। বৃষ্টিটা একটু যদি হয় না তাহলে শান্তি পাওয়া যায়। এত গরম পড়ছে যে কি বলবো, গরমের মধ্যে পুরো পাগল হয়ে যাবো, আর ভাল লাগছে না গরম, বিরক্ত লেগে যাচ্ছে। এত গরম কি ভালো লাগে বলো তো? সেজন্য কি মনে হচ্ছে বলো তো, তাড়াতাড়ি করে রান্না বান্না করে যতক্ষণ মানে যতক্ষণে ঘরে পাওয়া যায় ফ্যানের তলায় গিয়ে বসা যায়, তারপরে একটা শান্তি। স্নান টান করে ফ্রেশ হয়ে যায়, ফ্যানের তলায় গিয়ে বসবো, তখনই পুরো শান্তি। সেজন্য আমি কী করি বলো তো, তাড়াতাড়ি রান্নাগুলো করে ফেলি। তারপরে দেখো রান্না বান্না করে আমি বাইরে আসলাম। তো দেখতে আসলাম দেখি জামা কাপড় কিছু শুকিয়েছে কিনা, কারণ সকাল থেকে মেঘ হয়ে আছে আজকে। তো দেখছি কিছুই শুকায়নি, একমাত্র দেখো পাতলা গামছাটা <laughs> এটাই শুকিয়েছে, আর কিছুই শোকায়নি। যা এই জামাগুলো পাতলা তবুও শোকায়নি, কিছুই শোকায়নি, কারণ সকাল থেকে তো ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল, তা সেই জন্য মেঘটাও হয়েছিল, বৃষ্টি তো হলো না, ওই ঝিরঝির করে বৃষ্টি হলো, কিছুই শুকোলো না। জামাগুলোকে সেই জন্য উল্টিয়ে টুলটিয়ে ঠিকঠাক আবার উল্টিয়ে মেলে দিয়ে গেলাম। রৌদ্র কিছুই নাই, পুরো ছায়া একদম। তো থাক, যেটুকু শোকানো শোকাবে। তারপরে দেখো আমার স্নান হয়ে গেলো, স্নান করে জামা কাপড়গুলো মেলতে বাইরে চলে আসলাম। স্নান করার পরেও গরম লাগছে, স্নান করেও গা দিয়ে ঘাম ঝরছে, এত গরম পড়ছে। ভাবলাম বৃষ্টি হবে সকালবেলায়, তো কিছুই হলো না, একটু একটু বৃষ্টি পড়লো, কিছুই হলো না। একটু যদি জোরে বৃষ্টি হতো কিংবা একটু ঝড় উঠতো না, তবুও একটু ভালো লাগতো, গরমটা একটু কাটতো। সত্যি আর আর গরম ভালো লাগছে না, মানে বিরক্ত লেগে যাচ্ছে গরমে, মনে হচ্ছে পুরো পাগল পাগল লাগছে গরমে। কী আর করবো বলো। তারপর স্নান করে কী করলাম বলো তো, একটু চুপ করে বসেছিলাম ফ্যানের তলাতে, মানে কিছু ভালো লাগছিলো না, চুপচাপ বসেছিলাম, এত গরম লাগছিলো। তারপরে খানিকক্ষণ পর উঠে তারপরে চুল টুলগুলো আসছে, টিভিটা নিয়ে বসলাম। টিভিটা চালাতেও ইচ্ছা করছিল না, এত গরম লাগছিলো। এতক্ষণ পর টিভিটা চালিয়ে বসলাম, চুপচাপ বসেছিলাম। আর মানে স্নান করে পুজো করতে করতে পুরো ঘেমে গেছিলাম। আরে দেখো এটাকে দেখো, স্কুল নেই, ছুটি, আর কি বলবো, কোনো পড়াশোনা নেই, সারা দিন রাত এ দেখো ফুটবল খেলা করে বেড়াচ্ছে ঘরের মধ্যে, একবার এখানে বাড়ি মারছে, একবার ওখানে বাড়ি মারছে। আমার তো মনে হচ্ছে স্কুল থাকলেই ভালো, স্কুল ছুটি হওয়া মানে বিরক্তকর ব্যাপারে। দেখো সারা দিন রাত এসব করে বেড়াচ্ছে, একটুও পড়াশোনা করছে না গো। তারপরে দেখো আমাদের ও মেয়ে তারপর ওকে বললাম স্নানটা করে নে, ও স্নান করে নিলো, তারপরে খাওয়া দাওয়া করে নিলাম আমরা। খেয়ে দিয়ে দেখো বললো তরমুজ খাবো, তো ওকে তরমুজটা কেটে দিলাম, তো তরমুজ খাচ্ছে বসে বসে। গরমে তরমুজ খেতে ভালোই লাগে তাই না, তরমুজ খাচ্ছে। তা আর আমি দেখো জামা কাপড়গুলো সব তুলে নিয়ে এসে, মানে বেশিরভাগ শুকিয়ে গেছে, এখন দেখছি শুকিয়ে গেছে, আর রোদটা দেখছি এখন অল্প অল্প উঠছে। তো না নাইটি টাইটিগুলো সব শুকিয়ে গেছে, সেগুলো নিয়ে আসলাম, নিয়ে এসে ভাঁজ করছে। আর দেখো পাশে বসে তরমুজ খাচ্ছে, আর তরমুজ খাচ্ছে আর ফোন দেখছে। সারাদিন তো এই কাজ, টিভি দেখছে, নাহলে ফোন দেখছে, নাহলে খেলা করে বেড়াচ্ছে। তো তারপরে দেখো বিকেল হয়ে গেল, বিকেলে ওদের ড্রয়িং ক্লাস আছে, তো ওকে রাখতে যাচ্ছি।
টাইম হয়ে গেছে। তো এখন দেখো ভালো রোদ উঠে গেছে, দুটোর পর থেকে ভালো রোদ উঠে গেছে। আর সকালবেলা ঝিরঝির করে বৃষ্টি হলো। হ্যাঁ, ভাবলাম কত বৃষ্টি না হবে, আমি তো ভেবেছিলাম ভালোই বৃষ্টি হবে, বাঁচা যাবে একটু, তারপরে গরমটা কমবে একটু, আর বৃষ্টি না হলে একটু ঝড়টা যদি উঠতো তাও হতো। তারপর দেখো ওমকে ড্রয়িং ক্লাসে রেখে চলে আসলাম, এসে জামা কাপড়গুলো তুলে ফেললাম।
যারা ইউটিউবে যারা নতুন তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুকে যারা নতুন তারা অবশ্যই আমাকে ফলো করো।
তারপরে একটু বসে তারপরে আবার ওকে আনতে চলে যাবো।
আর তোমরা সবাই আমার পাশে থেকো, তোমরা পাশে না থাকলে তো কিছুই করতে পারবো না আমি, তাই না?
তো চলো, ওমের ছুটি হওয়ার টাইম হয়ে গেছে, চলো চলো ওমকে গিয়ে নিয়ে আসি।
আর ভিডিও করতেও ভালো লাগবে না আমার।
আর আমার ভিডিওটি আজকে আমি এখানে শেষ করছি। আমার ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।
তাই অবশ্যই চাই তোমরা যেন আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সবাইকে বাই।